আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পারছেন কিভাবে পাঁচজন ব্যক্তি মিলে এটি ট্রান্সফরমার কিভাবে বাহির করা হচ্ছে। এত পরিমাণ ট্রান্সফরমার ওয়েট, ট্রান্সফরমারটা এক হাজার পঞ্চাশ কেবি। এই ট্রান্সফরমার এত সহজেইভাবে বাহির করছে এক ভেতর থেকে, যেখানে সেট ছিল সেখান থেকে এত পরিমাণ ভারী আর ওয়েট সেটা বলার বাইরে। তারপরে পাঁচজন ব্যক্তি শুধু কয়েকটি অস্ত্র ওদের হাতে, দুই তিনটি শাবল আছে, চার পাঁচটি পাইপ আর কয়েকটি কাঠ, এইগুলো নিয়ে এই ট্রান্সফরমারটি বাহির করতেছে এবং আরেকটি ট্রান্সফরমার নতুন সেট করবে। কিভাবে বাহির করে দেখেন, এত পরিমাণ মানে এত সহজভাবে বাহির করতেছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকেন পুরো, আপনারা তাহলে আপনারা এদের কৌশলগুলো আপনারা বুঝতে পারবেন কীরকম কৌশল করে। আসলে যত ভারী জিনিসই হোক না কেন, কৌশল যদি ঠিক থাকে আপনার, তাহলে আপনি খুব সহজে এরকম ভারী জিনিসগুলো বাহির করতে পারবেন, এখান থেকে ওখানে নিয়ে যেতে পারবেন যদি আপনার কৌশল ঠিক থাকে। অবশ্যই কৌশল জানতে হবে আগে, তারপরে আপনাকে পরিশ্রম দিতে হবে। আসলে পরিশ্রম শুধু পরিশ্রম করে গেলেই কাজ হয় না, কিন্তু কৌশল জানতে হয় প্রত্যেকটি কাজের। আর এই ভাইয়েরা এইভাবেই কৌশল করে, রাত অনেক রাত হয়েছে, এই রাত্রে এই রাত্রে এইভাবেই তারা কৌশল করে সুন্দরভাবে ট্রান্সফরমারগুলো বাইর করতেছে। এক হাজার পঞ্চাশ কেবি ট্রান্সফরমার দেখেন, এই ট্রান্সফরমারটি মার খেয়েছে, ঝাড় খেয়েছে। বিদ্যুৎ বিদ্যুৎটি বিদ্যুৎ মানে ভোল্টেজ হাই নোট দেখানোর কারণে এই ট্রান্সফরমারটা মার নষ্ট হয়ে গেছে। সেটাই পরিবর্তন করে আবার একটি নতুন ট্রান্সফরমার সেট করবে। আর এই ভাইরা এইভাবেই খুব মানে দক্ষ, অনেক কৌশল তাদের। এই কৌশলগুলোর মাধ্যমে তারা সুন্দরভাবে ট্রান্সফরমারটা বাইর করতেছে। আপনারা দেখেন, আমরা দেখতে পারছি, দেখানোর জন্য এই ভিডিওটি করা আপনাদের। যারা যারা এরকম ভারী কাজ নিয়ে চিন্তিত তারা অবশ্যই এরকম সুবিধা দেখবেন। নিচে একটি কাঠ দেওয়া আছে, কাঠের নিচ দিয়ে আবার পাইপ রোলার সিস্টেম করা হয়েছে। পাইপ এত সুন্দর করে পিছন থেকে শাবল মেরে শাবল মেরে সুন্দরভাবে একটু ধাক্কা মারলেই শাবলটি দিয়ে সুন্দরভাবে ঘুরে ঘুরে এভাবে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে চলে আসছে এবং একটু এদিক ওদিক হলেই আবার ওই পাইপ দিয়ে শাবল মেরে আবার সোজা করে নেয়। আর এই কাঠগুলো দেখছেন অনেক শক্তিশালী কাঠ। এই কাঠগুলো হচ্ছে আপনার তাল গাছের কাঠ। আসলে তাল গাছ কিন্তু ঘনে ধরে না যদি সার হয়ে থাকে। এই তাল গাছের কাঠগুলো উপরে দুটি কাঠ আগে উপরে দিয়েছে, তারপরে পাইপ দিয়েছে, তারপরে আপনার আবারও এই তাল গাছের কাঠগুলো এভাবে দিয়ে দিয়ে সুন্দরভাবে রোলারের মাধ্যমে এভাবে বাইর করছে। আপনারা দেখতে পারছেন এইভাবে বাইর করা হচ্ছে খুব সহজভাবে। আসলে মনে হয় না যে এদের শরীরে কোনো শক্তি প্রয়োগ করতেছে, শুধু এরা টেকনিক এবং কৌশল করতেছে, এই কারণে খুব সহজেই বাইর করে নিয়ে আসতেছে। আসলে আহামরি যে শক্তির প্রয়োজন হয় তা কিন্তু না, শুধু কৌশলের দরকার। কৌশল করে সুন্দরভাবে শাবল দিয়ে একটু করে ইয়ে আপনারা একটু করে ঝাড় দিলেই চলে আসতেছে এইভাবে শাবলগুলো।
আপনাদের কোথাও এরকম মানে শুধু ট্রান্সমিটার না, কোথাও যদি কোনো ভারী বস্তু থাকে তাহলে আপনারা অবশ্যই খুব সহজে নিচে অবশ্যই এইভাবে পাইপ দিবেন। দু তিনটা যদি আপনার হাতের কাছে পাইপ থাকে কিংবা গোল কোনো মানে জিনিস থাকে তাহলে অবশ্যই নিচে একটু শাবল দিয়ে আপনার বাসা বাড়িতে কিংবা কোথাও যেন শাবল থাকে অবশ্যই এরকম শাবল দিয়ে সুন্দর করে একটু আলোক করে নিয়ে এক সাইড গোল পাইপ কিংবা বাঁশ যে কোনো জিনিসই হোক না কেন আপনার নিচে দিয়ে এইভাবে শাবল দিয়ে হালকাভাবে কৌশল করে মানে যদি একটু ঠেলা দেন, দেখেন ভাইরা খুব সুন্দরভাবে ঠেলা দিচ্ছে আর কত সুন্দরভাবে চলে যাচ্ছে এই পাইপের মাধ্যমে। দেখেন অনেক কয়েকটা মানে চার পাঁচটা পাইপ, দুটা তিনটা শাবল মাধ্যমে পাঁচটা লোক, শুধুমাত্র পাঁচজন ব্যক্তি এভাবেই মানে সুন্দর করে নিয়ে যাচ্ছে। এবং এটা নিয়ে যে আবার নতুন একটি ট্রান্সফরমার বাইকে মানে ট্রাকাত করে নিয়ে এসছে এবং কিভাবে এটা নামাবে সেটাও আপনাদের দেখাবো, আবার সেট করবে কিভাবে এটা বাহির করা হচ্ছে। এইভাবেই বাহির করে এবং একটু দূরে কোথাও রেখে আবার আরেকটি প্রসেসে আছে সেটা আবার নিয়ে আসবে। এটা একটি ফ্যাটকারির, একটা ফ্যাটকারি চালাতে গেলে বিশাল বড় একটা ফ্যাটকারি, এই ফ্যাটকারি চালাতে গেলে এরকম এক হাজার বারোশো পনেরোশো কেভি ট্রান্সফরমার খুবই প্রয়োজন। আর একটা ট্রান্সফরমার দাম কত আপনারা জানেন। এই ট্রান্সফরমারটা বিদ্যুতের মানে আপ ডাউনের কারণে ঝাড় খেয়েছে। আপনারা দেখছেন এই যে ট্রাকেত করে আরেকটি ট্রান্সফরমার নামানো হবে, সেটা আবার কৌশলের মাধ্যমে। আপনারা দেখছেন এটা যেটা তিনটা পাইপ, এইটাকে বলে গাছ। এই গাছের মাধ্যমে চেন কাপ্পা লেগে সেট করবে। চেন কাপ্পা দিয়ে খুব সহজেই একটু আলোক করে নেবে। আসলে শক্তির খুব কম প্রয়োজন, আপনাদের মানে কৌশল খুবই দরকার। এই কৌশলের মাধ্যমে তারা এই যে ট্রাক থেকে নেমে নিল। দেখেন চেন দিয়ে ঝুলে রাখছে চেন কাপ্পা, এটা খুব চেন কাপ্পাদের ঝুলে রেখেছে এভাবেই এবং আস্তে আস্তে নামানোর চেষ্টা করতেছে চেন কাপ্পা টেনে টেনে। আসলে অপর সাইড থেকে ভিডিও করে চেন কাপ্পা কীভাবে টানে, অপর সাইডে অন্ধকার, রাত্রে আসলে ট্রান্সফরমার না থাকলে ফ্যাটকাইটি অন্ধকার। কোথাও কোনো এক বাড়ির থেকে এইভাবে লাইন নিয়ে এসে একটা লাইট জ্বালানোর কারণে এভাবে দেখেন নিচে সুন্দরভাবে দুটা কাঠ বসিয়ে দিল এবং তার উপরে আরেকটি কাঠ দেবে, দিয়ে রোলারের মতনই আপনাদের পাইপ সেট করবে। সেট করার পরে এভাবে যেভাবে বাইর করছে ট্রান্সফরমার রুমের থেকে, সেভাবেই আবার সেম সিস্টেমে ঢোকানোর চেষ্টা করতেছে। দেখেন আবারও পাইপ সেট করছে। এত সুন্দরভাবে তারা মানে কৌশলের মাধ্যমে কিভাবে বাহির করে এবং সেট করে সেটা আপনারা দেখতে থাকুন। এই তাহলে অবশ্যই আপনাদের এই কৌশলটি কাজে লাগাবেন। যদি কোথাও আপনার ভারী, আপনার বাসা বাড়ি কোথাও কোনো মিল কারখানাতে এরকম ভারী কোনো বস্তু থাকে, তাহলে কিভাবে এইভাবে মানে সেট করবেন, বাহির করবেন কিংবা লোড আনলোড করবেন, সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। দেখেন এই যে সুন্দরভাবে দুজন তিনজন ঢাকা দিচ্ছে, সুন্দরভাবে রোলার পাইপ দিয়ে রোলারের মতন করে সুন্দরভাবে চলে আসতেছে। প্রিয় দর্শক, আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং নুন্দহ TV ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবার আগে ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন কিভাবে তারা সেট করে এবং কৌশলটি শিখুন, শিখে রাখুন।